দেখ তো, তোমারে না আমি কইছি ক্লক টাওয়ারের দিকে নামাইতে, তুমি পচা জায়গার মধ্যে নামাইতেছো।
হ্যাঁ, এটা কি পচা জায়গা? তোর কাছে সব জায়গায় খালি পচা জায়গা মনে হয়, ভালা জায়গা কোনটা তোর কাছে? হচ্ছে দেখ আমার লগে একটা এনিমি নেমে গেছে, তো এই জায়গায় আর থাকা যাইতো না, নাইলে হয় আমার দিব মাইরা। তো আমার সর্বপ্রথম গান খুঁজতে হইব, এই যে একটা গান পাইয়া গেছি।
ইস রে, এটা তুমি কি করছো?
ওই দেখ আবার আমি কি করলাম, ম্যাচের মধ্যে আইতে পারলি না তুই আমার জ্বালানি শুরু করছস, আমি আবার কি করছি? হ্যাঁ,
কামটা কি তুমি ঠিক করছো কও তো?
আমি করছি কি এটা তো আমারে কইবি, আমি ম্যাচের মধ্যে আইতে পারলাম না, তুই আমার এরকম জ্বালানি শুরু করে দিছস। ওই যে এনিমিটা, এটাই তো আমার লগে নাম ছিল, আর আমি কি করছি ক?
আইও তুমি দেখা যাও তুমি কি করছো।
আচ্ছা দাঁড়া, এনিমিটারে কনফার্ম কইরা আইতাছি।
কনফার্ম করা লাগবে না, দেখা যাও। তুমি সব সময় খালি আমার লগে এমন করো।
ইসি রে, আমি বুঝতাছি না আমি তোর লগে কি করছি। দেই তো, ওই যে দেখ অবস্থা, তুই এটার উপরে যায় নামছস কে লেগে? হ্যাঁ, আমি কি তোর কইছি এটার উপরে নামতে? এটার উপরে নামলি কে লেগে?
আমি কি ইচ্ছা করে এনে নামছি? আমি প্যারাশুট ঘুরাইতেছিলাম ঘুরাইতেছিলাম, তারপর দিয়ে চালের উপরে পড়ে গেছি।
নোবরি, তাইলে এতন তুই আমার দোষ দিলি কে লেগে? আমি তোর এই জায়গায় নামাইছি। আয়, সামনে অনেকগুলো এনিমি আছে, একটা এনিমি আমার লগে নামছিল, এটারে আমি মাইরা দিচ্ছি। আর অনেকগুলো এনিমি মনে আছে। ইয়ে রে, ড্রোনের মধ্যে ওই অনেকগুলো এনিমি আছে সামনের দিকে। ওই তো দেখ একটা আমার চোখের সামনে দিয়ে গেল, এটারই প্রথম ধরতে হইব। এটা কই আছে? এই যে, এই দেখ আমি এটারে মারছি, আমি লুট করি না। আর ওই যে ওই আবার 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 মারতাছস বেটা, আবার মারতাছস। আর আমার কাছে একটা মেডিকেটও নাই, তাহলে বনফায়ার জ্বালা দেওয়া লাগবো। আর ওই যে তো এদিক দিয়ে গেছে, তার মানে এই ঘরের ভিতর দিয়েই থাকবো। ওই যে এই যে এই যে এই যে এই যে এই যে উকং আবার পিছের দিকে মারতাছে,
আমার মারতেছে মারতেছে, তাড়াতাড়ি ও ও মাইরা লাইছো, আমারে রিভাইভ করো।
রিভাইভ করতেছি। আর একটু সাবধানে থাকি ওই জায়গায় কিন্তু আরো অনেকগুলো এনিমি আছে। আর এই জায়গায় এই যে দেখ মেডিকেটটা নিতে লইছিলাম, মেডিকেটটাও নিয়ে নিছস তুই আমার কাছ থেকে। আর এখন আমার কাছে মাত্র একটা ইনহেলার আছে, দেই তো আমার কাছে তো বনফায়ারও নাই। এ নবরি, বনফায়ার আছে তোর কাছে?
বনফায়ার আবার কি?
বনফায়ার ওই যে আগুন, আমি যে কইছি এটা লইয়া তোরে খেলতে, ওই আগুন নিয়ে আইতে কইছি না, এটা জ্বলা।
আচ্ছা, এই আগুন জ্বালাইলে কি হয়?
এ আগুন জ্বলাইলে হেলথ বাড়ে। এ এনিমি আইতাছে, এনিমি আইতাছে, এনিমি আওয়াজ পাইতাছি।
খালি আমার এই মাইরা দেয়, খালি আমার এই মাইরা দেয়।
তুমি চিন্তা করো না, এটার প্রতিশোধ আমি। ইয়ে রে, আমার ভাই ব্রাদার আয়া পড়ছে ম্যাচের মধ্যে, তাহলে এটার গিয়ে এখন আর আমি মারতে পারবো? আমার ভাই ব্রাদার, আমার একটা মান সম্মান আছে না, আমার লগে দেখা করতে আইছে, তাহলে এটার কেমনে মারবো? এ বন্ধু, এই যে এদিকে দাও, এই গোলাপেরই মধ্যে সব গোলাপ। এ এ এ বন্ধু সরি সরি বন্ধু সরি, আমি বুঝতে পারি নাই, আমি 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 বুঝতে পারি না, আমি তো একটু ড্যামেজ দিতে চাইছিলাম, আমি যে ঘুষির অ্যাবিলিটি লইছি। ইস রে সরি বন্ধু।
এনিমিটা আমগো লগে টিম আপ করছিল, তুমি এনিমিটারে মাইরা দিছো।
আরে আমি তো এনিমিটার ইচ্ছা করে মারি নাই।
এখন এনিমিটারে যেমনে পারো রিভাইভ করো।
হ্যাঁ, আন্তাজে মান্তাজে কথাবার্তা কস, এনিমির আবার রিভাইভ করা যায় নাকি? এনিমির এখন আমি কেমনে রিভাইভ করবো? আর আমার কাছে দেখা যায় একটা গ্লুয়ালও নাই, এনিমি আইলে না আমার মাইরা দিব, তখন আমি কি করবো? এই নবরি, ওই গ্লুয়াল দে।
নুবরি কোকে লেগা দিমু না গ্লোয়াল, ভালো কইরা কও।
আচ্ছা যা কইতাছি, দেও একটা গ্লুয়াল দেও।
আচ্ছা, যা মানে কি ভালো কইরা কও। নেহা শোনা, একটা গ্লোয়াল দেও, এমনে কও তাইলে দিমু।
এসছি রে, আচ্ছা কইতাছি নেহা শোনা একটা গ্লোয়াল দেও।
এই যে নেও, এর পরের বার থেকে গ্লোয়াল চাইলে এমনে চাইবা শোনা, একটা গ্লোয়াল দেও।
হয় এমনে চাইমু, আমার বালে টেয়া পড়ে রইছে, আমি এমনে চামু।
কি কিছু কইলা নাকি?
না কি কইতাম আর, আমি কইতাছি যে অ্যাঙ্গারের দিকে অনেকগুলো এনিমি আছে, আয়ো। কিরে এ নবরি দাঁড়ায় আছিস কে লেগে, এদিকে আয় দেখ তো। এই দাঁড়ায় আছে কে লেগে, এমনে দাঁড়ায় আছিস কে লেগে? সামনে এনিমি আছে অ্যাঙ্গারের দিকে কতগুলো এনিমি তুই জানস? তুই এনে চুপচাপ আয়া দাঁড়ায় রইছস র্যাঙ্ক ম্যাচে লই, আর র্যাঙ্ক ম্যাচে তুই করস পাইলামি। আয় তাড়াতাড়ি আয়। ওই নবরি দেখ তো কথা কয় না কে লেগিয়া, কারে লই আমি গেম খেলবার আই রে? ও আমার কইবো না, কোনো জায়গায় গেলে আমার কইয়া যাইবো না যে আমি এক জায়গায় যাইতাছি, তুমি আমার একটু পাহারা দিও, আমি এখনই যাইমু আর আইমু, তাইলেই তো হয়। ওর লই আমি গেমের মধ্যে আইলে একটু বিন্দু পরিমাণ যদি শান্তি যদি পাইতাম আমার একবার।
ওইসে আয়া পড়ছে আয়ো।
এই এই তুই হাড়ি পাতিল মাছ মার যাস, তুই কইয়া যাইতে পারস না?
তোমারে না আমি কইছি আমি সব সময় হাড়ি পাতিল মাছবার যাই না।
আচ্ছা যেইটাই করবার যাস, আর এখন থেকে একটা বার যদি আমার না কইয়া যাস তাহলে তোর খবর আছে।
হ্যাঁ আম্মু দাঁড়াও আইতেছি।
এই যে দিছে ওর মাই দিছে, আবার ওরা ডাক দিছে, আর ওর মাই ডাক দিলে যাইবো গা, গেমটা রাইখা যাইবো গা। তাহলে তুই যদি এই যে আবারও দাঁড়ায় রইছে গেছে আবারও, তুই যদি হাড়ি পাতিল মাছ মাছ যাস গা, তাহলে গেমের মধ্যে আইসস কে লেগে? ঘরের সবকিছু কাম কাজ শেষ করে পরে গেমের মধ্যে আইতি, কেমনটা লাগতাছে এখন? আর এরকম গার্লফ্রেন্ডে লইয়া, তোর মতো গার্লফ্রেন্ডে লইয়া যা একটা জ্বালানোর মধ্যে আসি না, গেম গেলা শান্তি পাই না, কোনো কিছু কইরা শান্তি পাই, কেমনটা লাগে এখন? যদি এদিক দিয়ে যদি দুই একটা এনিমি যদি আইয়ে তাহলে পারমু, তাহলে মাইরা দিব না। হ্যাঁ, আর ওই যে সামনে এনিমি অলরেডি ফাইট করা শুরু করে দিছে। এ নবদি দেখ তো কেমনটা লাগতাছে এখন।
ইস রে অনেকক্ষণ দাঁড়ায় আছিলাম আমার লাইগা, আয়া পড়ছি আয়ো।
আয়া পড়ছস, এদিকে আয়, হন এদিকে আয়।
কি হইছে?
তোর না আমি কইছি তুই হাড়ি পাতিল মাছ বার গেলে তুই আমার কইয়া যাবি, কইয়া গেলি নাকে?
আমি তোমারে কইতাছি না আমি হাড়ি পাতিল মাছবার যাই নাই।
হ্যাঁ তখন হাড়ি পাতিল মাছ বার গেছস, তখন হাড়ি পাতিল মাছ বার গেছস, আবার কস হাড়ি পাতিল মাছ বার যাস নাই।
তখন ভাত বসিয়ে দিয়েছিলাম আর এখন ভাতের মারগাই লাইছি।
ও তোর মাই তাইলে তোরে হাড়ি পাতিলের পাশাপাশি ভাতও রান্দায়। আর তোর এটার লেগে এখন আমার একটা শায়েরি মনে পড়ছে, আমাগো দেশে অনেক নদী আছে আরো আছে অনেক বিল, আমাগো দেশে অনেক নদী আছে আরো আছে অনেক বিল, আমি লই তোরে গেম খেলতে তুই যাস গা মাছতে হাড়ি পাতিল। তোমরা কি এটা খেয়াল করছো সামনের ওই বাড়িটার মধ্যে কিন্তু দুইটা এনিমি আছে? তো আমি এই দুইটা এনিমিরে কিন্তু এসকারের স্কোপ কইরা মাথাটা খোঁজার চেষ্টা করছি, কিন্তু মাথাটা কোনোভাবেই পাই নাই। তো এর লাইগাই কিন্তু আমি এটার উপরে পড়ছি, ওই যে একটা এনিমি, ওই যে এ রে এটার কাছে জানি মাইরা লাগছে। আচ্ছা যাক, এই এনতে তো এটার আর কিছু করা যেত না। তো সামনের দিকে কিন্তু আরো অনেক এনিমি আছে, আর আমি নিজেরে কিন্তু অনেক সেফটির মধ্যে রাখতেছি, কে লাগে আমি আগে আগে মরতে চাই না। ওই যে এদিকে আরো ওই যে আরেকটা এনিমি যাইতাছে, এই যে 22 23 24 মরে গেছে গা।
আয়ো আয়ো আমি একটা এনিমিরে মাইরা লাইছি, ওইটা থেকে লুট করি গা।
হ আইও লুট করি গা। আর ওই যে সামনের দিকে দেখো একটা বাইকওয়ালা পোলাই কিন্তু ঘুরতাছে, আর এগুলো বাইকওয়ালা পোলা বাইন একটাই মনে করো উদ্দেশ্য, আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড দেখবো মনে করো পিছে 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 লাগিয়ে যাইবো। এই যে এদিক দিয়ে আইতাছে, তো এই জায়গায় আমাকে আর তা যাইতো না, আবার ওই জায়গা থেকে আবার উপরের দিকে যাই গিয়া। আর আমরা যদি উপরের দিকে যাই বয়ে থাকি তাহলে এদিকে নিশ্চিত আইবো, পরে ওর আমার মজাটা। আর বেটা এই জায়গায় বইছি আজকে, একদম এই জায়গাটার মধ্যে বইছি, এই যে সামনে দিয়ে ঘুরতেছে।
নিচের এনিমিটা তো অনেক জ্বালাইতাছে।
হ জ্বালাইতেছে মানে অনেক জ্বালাইতেছে, ওর একবার খালি হাতের নাগালে খালি পায়া নেই। আর আগে এমনি যদি আমরা এখন যদি যাইতে যাই তাহলে এটা বোকামি হয়ে যাবো, এমনি যাওয়া যেত না। এইদিকে আছে, একবার খালি উপরে খালি উঠতে দেওয়া। এই যে, এই যে, উপরে উঠছে, উপরে আই না নাই ল্যান্ডমাইন পাইতে আবার নিচে দিয়ে গেছে গা। এই যে পাইছি বন্ধু, তুমি অনেকক্ষণ অনেকক্ষণ জ্বালাইছো।
তুমি নিচে নেমে গেছো, আমিও নিচে আই।
আইও কিন্তু সাবধানে আয়, ওই জায়গায় কিন্তু আরো অনেকগুলো এনিমি আছে, মাইরা দিতে পারে তোমারে। ওইদিকে ওই পাশে এনিমি,
সামনে গ্লোয়াল মারো, গ্লোয়াল মারো, নাইলে মাইরা দিব। ওই দিক থেকে আমারে মারছে।
এই যে মারছি, এখন আর মারতে পারবো না, আমি আয়া পড়ছি না, আমি তোমার জামাই পর রুবেল ভাই, তুমি চিন্তা করো গেট লেগিয়া। আর এই জায়গার মধ্যে অনেকগুলা লুট আছে বুঝছো, ভালো করে লুট করে নাও।
হয়, এই জায়গায় অনেক গোলা লুট, আর আমি এখন এই জায়গা থেকে সব গোলা লুট কইরা ফেলমু।
আর আমি এখন এই জায়গা থেকে সবগুলা লুট করে ফেলমু, যেমন করস ন্যাকামি তেমন করস আমার জ্বালাতন। আর এই জায়গায় মনে হয় আর কোনো এনিমি নাই, এই জোনের পাশে যে এনিমিটা আছিল ওইটা কি হয়েছে, ইয়ে কেমনটা লাগে এই ল্যান্ডমাইনটাকে পাচ্ছে কাটায়। একটু আগে যে এনিমিটা মারছি ওইটা মনে পাচ্ছিল, জীবনটা একদম যাত্রা বানাই দিছে। আর নবরি আয় এখন এই জায়গা থেকে যাই।
আমার কাছে ওইগুলা নাই, তুমি আমারে দিবা?
কোনগুলা নাই?
আরে ওই যে ওগুলা।
ওগুলা কোনগুলা নাম না কইলে আমি কেমনে বুঝমু?
আরে এখন আমার নাম মনে পড়তেছে না, কি জানি। ও হো, মেডিকেট, মেডিকেট।
হাই রে নবরি রে, এটা চাইতে এত লাগে, এদিকে আয় লয়ে যা। গাইস তোমরা তো আইপিএল দেখো, আর এই হৃতিক রোশন ধুম বাচ্চালে দেখছো, কিন্তু এই উপরে দিয়ে উঠতে অনেক কষ্ট হয়ে যায়। আর এদিকে কিন্তু অনেকগুলো এনিমি আছে, উপরে এনিমি থাকতে পারে, তো আমার আগে থেকে সেফটিতে যাওয়া লাগবো। এদিকে এই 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 এ বেটা ওই উড়ন্ত এনিমি দেখছো, এই যে গ্লোয়াল মাইরা লাইছে, তো এটা তো আর কিছু করা যেত না। আর এই যে এইদিকে ওই উপরের দিকে কিন্তু আরো কয়েকটা এনিমি আছে, ওইদিকে এ বেটা এ এ কই থেকে আয়া পড়ছে, এটা তো আমি দেই নাই। এ আবার দেখা যাইতেছে আমার কাছে গ্লোয়াল শেষ হয়ে গেছে। এ নবরি এ গ্লোয়াল দে।
তোমারে না আমি একবার কইছি তুমি আমারে নুবরি কইবা না, দিমু না গ্লোয়াল।
আচ্ছা ভুল হয়ে গেছে, এইবারের মতো দিয়া দেও দেও দেও।
এই যে নেও।
এই যে এখন হইতেছে আমার শক্তিটা আইছে, গ্লোয়াল না থাকলে তো মনে করো আমার শক্তিটা থাকে না, বুঝো নাই?
তুমি ওইদিকে এনিমি মারো, আর আমি এদিকে দরজার সামনে বয়া তাহি, এনিমি আইলে মাথাটা শুই করে একদম মাইরা ফেলমু।
হ তুমি ওইদিকে এনিমি মারতে থাও, আমি এদিকে আসছি। ওই যে একটা এনিমি রে, এটার জায়গা মতো দিতে হইব। এটারে এই যে 24 24 72 24 24 98 98 শেষ, একদম মরে গেছে গা, এটা একদম মরে গেছে গা। আর নবরি তুই এই জায়গায় কি করতেছস?
দেখতেছো না আমি বয়া বয়া কত সুন্দর করে এনিমি মারতেছি।
আচ্ছা তুমি বয়ে বয়ে এনিমি মারতে থাও, এদিকে আর কোনো এনিমি নাই, আর এদিকেও মোটামুটি এনিমি নাই, আর নিচের দিকেও ক্লিয়ার, এদিকেও এনিমি নাই, আর উপরের দিকেও দেখা যাইতেছে কোনো এনিমি নাই, কিন্তু ওইদিকে একটা গ্লোয়াল মারা আছে। আর এইদিকে এদিকে ওই যে একটা এনিমি আছে, এইদিকে একটা আছে সাদা শর্ট একটু একটু, তারপর এ রে গ্লোয়াল মারা রইছে। আর তুমি এক কাজ করো, ওই দেখ নবরি তোরে কইছি যে তুই এই যে দরজার সামনে থাক, তুই দরজার সামনে থাক, তাইলে আমি ওই দিক দিয়ে একদম শান্তি মতো ফাইট করতে পারতাম। তুই দরজার সামনে থেকে গেছস গা, বাইরে গেছস গা, বাকনামি করে এখন তোর মারি দিব। যে এটা খাবার চাচ্ছে, লাল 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 শট মরে গেছে।
দিছে আমার এনিমি, দিছে মাইরা।
তুমি কোনো চিন্তা করো না, আমার কাছে M10 আছে, M10 দিয়ে একদম মাইরালাম, ওইটারে একদম মাইরালাম।
যেমনে কইতাছস তুই পারবি এটার লগে?
পারমু না পার, আমি এখন আইফোন 14 Pro Max এ খেলি, আইতে দাও একবার, দাও কি মাইরটা দেই।
এদিক দিয়ে নাও আইতে পারে, আগের দিকে নিচের দিকে যাও গা, সেফ জোনে যাও গা। এই যে জোন না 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 আইতাছে আইতাছে, এদিকে আইতাছে, এই যে এই যে এই যে পিছে, এই যে।
পাইছি পাইছি, এই লো পয়সা ছাড়া তুই আমার বয়ফ্রেন্ডের মারস, দেখছো কেমনে মাইরা লাইছি?
ও জোর, সেই লেভেলের খেলছো, ভালোই খেলছো তুমি। এদিকে না পিছের দিকে যা নবরি, সেফ জোনের দিকে যা। আর এখন মেডিকেট কর।
ওইসে তোমার কয়া দেওয়া লাগবো না, আমি জানি আমার হেলথ কমে, অন মেডিকেট করতে হইব।
ইয়ে 2 দিন ধরে খেলা শিক্ষা যেই ভাব লইতাছস, এখন যা, আর মাত্র 3টা এনিমি আছে, এই 3টা এনিমি মারতে পারবি, সামনের দিকে যা।
হ্যাঁ আম্মু আইতেছি, ওই আমার আম্মু ডাকতেছি, আমি 1 মিনিটের মধ্যে আইতেছি।
এই না না না, মাত্র 3টা এনিমি আছে, এখন এখন যাওয়ার দরকার নাই তো। আন্টিরে কও যে একটু পরে আইতাছ, দেখতো। এই এই নবী এখন তোর যাওয়া লাগে, জুনায় পড়তাছে, মরে যাবি। এত মাত্র 2টা এনিমি আছে, 2টা 3টা এনিমি আছে, এই 2টা 3টা এনিমি মাইরা তুই বুইয়া করতে পারলি না। এ নবী তাড়াতাড়ি আয়, জুনায় পড়তাছে, কেমনটা লাগতাছে এখন, জুনায় পড়তাছে দেখতো।
ওইসে চিল্লাইও না, আর এই যায় পড়ছি।
চিল্লামু না আবার, এরকম একটা অবস্থার মধ্যেও তোর যাওয়া লাগে।
না গেলে যে মোবাইল নিয়ে নিব, তারপরে আমি গেম খেলবো কেমনে? তুমি কি চাও আমার মোবাইল নিয়ে নেক, আমি যাতে কোনোদিন গেম না খেলবার পারি?
আরে না না না, তাইলে একটু একটু যাইও, আমি তো আর জানি না তুমি না গেলে যে তোমার মোবাইল নিয়ে নিবো। আরে এখন মাত্র 3টা এনিমি আছে, এই যে মারতেছে, গ্লোল মারো গ্লোল মারো।
তোমার শিখায় দেওয়া লাগবো না, আমি পারি।
শিখায় না দিলে তোর এখন দিব মাইরে, ওই যে পাথরটা এনে কাবার লগা, পাথরটা এনে, হ এই মাঝখানে মাঝখানে ল, দেখতো এখন দিব মাইরা, মেডিকেট কর। আর 3টা এনিমি আছে, 3টা আগে ফায়ার দিও না। তুমি কি করো, তুমি এক কাজ করো, ওই যে বাম দিক দিয়ে আছে না, আস্তে আস্তে ঘুরে যাও গা, তাহলে মারতে পারো। এই যে দেখ আবারও ফায়ার দিতেছে, নবরি ফায়ার দেশ কে লেগা, দে দৌড়, বাম দিক দিয়ে দৌড় দে, সোজা যাইতেছে। এই যে আবার দাঁড়াই পড়লি কে?
দাঁড়ায় পড়ি নাই তো, আমি দেখতেছিলাম আমার কাছে গ্লোয়াল আছে নাকি, তারপর আমার মাইরা দিল পয়সাই নিমি।